Hello everyone, this is Mou from Sporshita's Kitchen. আজকে আমি আখের গুড়ের নাড়ু করে দেখাবো আপনাদের। তো প্রথমেই একটি বলে নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো তিনটা। নারকেলগুলো খুব বেশি ছিল না, মাঝারি সাইজের বড় ছিল। তো তারপরে দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আখের গুড় প্রায় 400 গ্রামের মতো ছিল, আর চিনি দিয়েছি হয়তো হাফ কাপের মতো হবে। আর এখানে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। ঘিটা দিলে কিন্তু নাড়ুর যে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। আর নাড়ু করতে গেলে এই যে সব উপকরণ দেবার পরে খুব ভালো করে মিশিয়ে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। তো আমি হাত দিয়ে খুব ভালো করে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব, যাতে করে গুড়, চিনি, দুধ, ঘি সব একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো এটা মেশানো হয়ে গেছে, আমি এখন চুলায় চলে যাচ্ছি। এখানে আমি নাড়ুটা দিয়ে নাড়ুর যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। আর নাড়ু তৈরি করতে গেলে যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই অনবরত নেড়ে যাওয়া। হালুয়া বা নাড়ু এই টাইপের জিনিসগুলোতে কিন্তু কনসিস্টেন্স বজায় রাখার জন্য খুব ভালোভাবে নাড়তে হয় এবং নাড়া বন্ধ করে দিলেই কিন্তু নিচে লেগে যাবে। সো আমাদেরকে খুব সতর্কতার সঙ্গে নাড়ুটা খুব ভালোভাবে যেন পাক আসে এই জন্য অনবরত নাড়তে হবে। তো আমার নাড়ু পাক রেডি হয়ে গেছে, গা থেকে ছেড়ে ছেড়ে আসছিল। এখন আমি এটা শেপ তৈরি করে নিচ্ছি। নাড়ু আসলে যত সুন্দর গোল হবে তত বেশি ভালো লাগবে দেখতে এবং খেতেও, কারণ দেখার সঙ্গে কিন্তু আমাদের খাওয়ারও একটা ভালো লাগার বিষয় জড়িত থাকে। তো আমি এখানে নাড়ুগুলো গোল গোল শেপ করে করে নিচ্ছি, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, এরকম একটা শেপে আমি করছি। এখানে আমি একসঙ্গে দুটো নাড়ু করছি। আসলে এটা একটা প্র্যাকটিসের ব্যাপার, যেহেতু অনেক আগের থেকেই নাড়ু করা হয়, সো একসঙ্গে আমি দুটাও করতে পারি। এই যে এভাবে দুটো করে করে নিলে কিন্তু সময়টা বাঁচে এবং তাড়াতাড়ি নাড়ুগুলো করা যায়। তো এটাই ছিল আজকের আমার নাড়ুর রেসিপি। খুব সিম্পল কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ঘিটা দিলে কিন্তু নাড়ুর স্বাদ সত্যি খুব ভালো আসে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা রাখি ভালো লাগবে। আর যেহেতু এটার আখের গুঁড়ের নাড়ু ছিল, এটার স্বাদ অবশ্যই অনেক ভালো ছিল এবং খেতেও বেশ মজার হয়েছে। তো ভালো থাকবেন সবাই। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই তো ফাইনালি আমার নাড়ুর লুক হচ্ছে এখানে দেখা যাচ্ছে। এটা আমি বারান্দাতে করেছি, সো এখানে কালারটা অনেক বেশি সুন্দর আসছে আলোর কারণে। স্বাভাবিকভাবে ঘরের আলো থেকে বাহিরের আলোতে যে কোনো খাবারের কিন্তু কালার বলেন বা দেখতে যে বিষয়টা অনেক বেশি সুন্দর আসে। তো কেমন ছিল আমার আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক শুভকামনা।